ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে ফ্রেন্ড অ্যাস্ট্রোর পক্ষ থেকে আমি জ্যোতিষী শ্রী অমিত এমন একটা নতুন টিপস নিয়ে হাজির হয়েছি, যেটা হয়তো আপনাদের ফ্যামিলির প্রত্যেকেরই প্রয়োজন। প্রত্যেক ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাদের কখনো কখনো নজর দোষ লেগে থাকে। হয়তো অনেকে আছেন সেই বাচ্চাকে হিংসা করছে বা বাচ্চাকে দেখে অনেকে সহ্য হয় না, অনেকে নজর দেয়। সেই নজর দোষ কাটাবার জন্য আপনাদের সামনে এমন একটা টিপস নিয়ে এসেছি, অতি সহজ সরল। সেই টিপসটি আপনারা করলে অবশ্যই উপকার পাবেন। তো শুরু করার আগে বলবো, যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা সেটা শুনবেন এবং আপনাদের উপকারে আসবে। শুরু করার আগে বলবো, যদি আপনারা এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন বা এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে এই টিপসটি করুন এবং যদি তাতেও যদি আপনারা উপকার না পান তাহলে একবার আমাদের চেম্বারে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। চেম্বারের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের সিন্দানি রবিবার আছি, বিকালে পাবেন সিন্দানি বাজারে, সিন্দানি বাজার 2 নম্বর গলি। মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন করে যাবেন। বৃহস্পতিবার গোপালনগর এবং সোমবার কলমবাগান, শনিবার বাগদাতে। এবং বাড়িতে বসা হয় এবং অনলাইনেও দেখে দেওয়া হয়, সে ব্যবস্থাও আছে। যে কোনো সমস্যা সমাধানের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে আপনারা ফোন করতে পারেন। এখানে আপনার বাচ্চার নামকরণ থেকে শুরু করে জটক বিচার, বাস্তুদোষ, কোষ্ঠী তৈরি, বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হয়। তো আর দেরি না করে মূল বিষয়ে ফিরে আসি, যে নজর দোষ কাটাবার জন্যে আপনারা তেঁতুল গাছ সম্বন্ধে সবাই চেনেন, একটু গ্রামের দিকে দেখবেন প্রত্যেকের বাড়িতেই তেঁতুল গাছ হয়তো আছে। তাই তেঁতুল গাছের 3টে ডাল নেবেন, সেটা আপনার বাচ্চার হাত মেপে নেবেন, এক হাত সাইজের 3টে ডাল নেবেন। সেই ডালগুলোকে একত্রিত করে আগুন ধরিয়ে দিয়ে বাচ্চার মাথার উপর দিয়ে 21 বার ঘোরান। কি বলেছি আর একবার বলছি, আপনার বাচ্চার এক হাত সাইজের 3টে তেঁতুল ডাল নিন, সেই তেঁতুল ডালের মাথায় একটু আগুন ধরিয়ে দিয়ে আপনার বাচ্চার মাথার উপর দিয়ে 21 বার ঘোরান। ঘুরিয়ে নিয়ে এবার ওই তেঁতুল গাছের ডালটি যে আগুন ধরিয়েছেন সেই আগুনটা তো লিবানোর জন্য যে জলটা ব্যবহার করবেন, ওই জলটা আপনার বাচ্চার চোখে মুখে ছিটিয়ে দিন এবং গায়ে ছিটিয়ে দিন। এইভাবে আপনি 7 দিন করে দেখুন, অবশ্যই আপনি উপকার পাবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কেমন ভিডিও চাইছেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেব। এবং যদি অনলাইনে আপনারা দেখাতে চান তাহলে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে সরাসরি ফোন করুন এবং বাড়িতে বসেই আপনার ভাগ্য আপনি জেনে নিন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। আবার সামনের দিন নতুন একটা ভিডিও নিয়ে আসবো।